আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো এই আমাদের ছাদবাগানে যে বিটরুট চাষ করছি, এই বিটরুটের চাষ করাটার একটু বিস্তারিত বলবো। আমরা বাংলায় এগুলিকে আমরা সাধারণত বিট বলি, কিন্তু যখন ইংলিশে বলা হয় তখন বলা হয় বিটরুট। এই বিটরুট গাছগুলো দেখতেছেন একটু লালচে লালচে, আর গোড়ায় এরকম যে মূলার মতো দেখা যাচ্ছে, যে এটা ঠিক মূলার মতো না, এটা গোল শালগমের মতো। তা আমি আসলে শালগমের চারা আনতে বলছিলাম আমাদের মালিকে, ওই মালিকে নার্সারি থেকে দিয়ে দিচ্ছে বিটরুট। কিন্তু আমাদের বাসায় ঠিক ওই বিটরুটকে বেশি পছন্দ করে না, পছন্দ করে শালগম। তো তারা শালগমের পরিবর্তে বিটরুট দিয়ে দিছে। কিন্তু এটাই বেশ ভালো হয়েছে, এটাও এক ধরনের স্পেশাল হয়েছে রেসিপি হিসাবে। এই বিটরুট আমাদের যে গাজর আছে, গাজরের ভিতরে যেরকম লাল থাকে, গাজর যেভাবে খাওয়া যায় এই বিটরুটও সেইভাবে খাওয়া যায়। এটা যেহেতু মিষ্টি মিষ্টি, এটা কাঁচাও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। তো সাধারণত যেটা করা হয়, আবার জুস বানিয়েও খাওয়া যায়। তো একটা ভিডিওতে দেখলাম যে বিটরুট গুঁড়া করে, মানে ফালি ফালি করে শুকাইয়ে শুটকির মতো, পরে এটা গুঁড়া করে সেই গুঁড়া দিয়ে তারা শরবত বানায় এবং এই গুঁড়াগুলি প্যাকেটজাত করে তারা বিক্রি করে এবং রপ্তানি করে। তো ওটা আমি অবশ্য শুধু ভিডিওতে দেখছি। তো আমরা যে বিটরুট আবাদ করছি সেটা আসলে তরকারিতে খাওয়ার জন্য বা সালাদ বানিয়ে খাওয়ার জন্য। এখন এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, এর আগেও আমি দেখিয়েছি আমার ভিডিওতে। তা আজকে এই বিটরুট তুলে দেখাবো আপনাদেরকে। কয়েকটা বিটরুট প্রথম দিকে তুলবো, ইয়া করছি, ইচ্ছা করছি 3টা কি 4টা বিটরুট তুলবো। এই যে হালকাভাবে কিন্তু সয়েলের সাথে লাগানো আছে, আমি একটু নাড়াচাড়া করে উপর দিকে টান দিতেছি আর উঠে আসলো। দেখেন অল্প কিছু শিকড় আছে, ঝাঁকি দিয়ে শিকড়ের মাটিটা ফেলে দিয়ে পানি দিয়ে ওয়াশ করে তারপর ইয়ে করবো। এই যে ঝাঁকি দিলাম, পড়ে গেল। আর এই যে এটা আছে, পাতাটা আছে, ডাটা, এটা আমরা খাবো না, এটা কেটে ফেলবো। তা এইটাই আমি আপনাদের দেখাচ্ছি যে এই প্রথম দিকে যে কয়েকটা বিট রুট তুলবো সেটা দেখাচ্ছি। আর এই তোলা হয়েছে এগুলি, এই দেখেন তুলে আমি একটা উঁচু জায়গায় রাখছি। আমি এইগুলির পাতাগুলি আমি যেখানে কেটে দিব, কেটে দিলে পরে এটা শর্ট হয়ে গেল। শর্ট হয়ে গেলে আমি আমার ছাদ বাগানে এই যে একটা বালতি আছে এবং ট্যাপ আছে, এটা আমি ওয়াশ করব। ওয়াশ করে বাসায় নিয়ে যাব, তারপরে রেখে সংরক্ষণ করে খাবো। এই যে এভাবে কাটছি দেখেন যে এতটুকু করে, তারপর আমি ওয়াশ করব, করে আমার বাসায় আমার ওয়াইফের কাছে দিব। সে সালাতের সাথে ফালি ফালি করে মেশাবে, অথবা যে সবজি হিসাবে আমাকে দেয়। এই দেখেন যে কেটে আলাদা করছি, এই যে মশলা শুকানোর রেখে রাখছি আপনাদের দেখানোর জন্য আর কি। এটা ওয়াশ করা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা আরেকভাবে খাওয়া যায়, এটা তরি তরকারি তো খাবো, আবার সালাদের সাথে ও অন্যান্য যেমন শালগম বা মূলা এর সাথে আবার মিক্সচার করে দিব। কিছু সাদা দেখা যাবে, কিছু লাল দেখা যাবে, সুন্দর লাগবে। বিটরুট দেখালাম কিভাবে আবাদ করা হয় অন্যান্য সবজির সাথে। আমি এবার বলছি যে আমি এই বিটরুট কিভাবে চাষ করলাম সে কথাটা অনেকে প্রশ্ন করতে পারেন। সেই জন্য বলছি যে এটা কিন্তু বেশ কিছুদিন আগে, খুব সম্ভব 1-1.5 মাস হয়ে গেছে, এই চারাগুলো এনেছিল। 300 টাকা দিয়ে 30টা চারা এনেছিল। চারা বেশ কয়েক ইঞ্চি করে বড় ছিল, এটা লাগাইছিল, প্রায় সবগুলাই কিন্তু টিকে গেছে, 30টার মতো টিকে গেছে। দেখেন যেগুলি, তো আস্তে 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 এগুলি বড় হলো। ছোট যখন ছিল তখন লালচে লালচে দেখা গেল, তখনই বুঝতে পারলাম যে এটা বিট। আনতে বলছিলাম শালগম, শালগম হইতে সাদা হইতো, সবুজ হইতো। তো ঠিক আছে, আনছে যখন হোক, বড় হইলো, বড় হচ্ছে। তো এই যেখানে লাগাইছি এই মাটিটা হচ্ছে আমার এই যে গ্রাম থেকে আনা সেই মাটি, মাটির সাথে আমি করছি কি কম্পোস্ট মিক্সচার করছিলাম। প্রথম দিক দিয়ে করছিলাম জৈব কম্পোস্ট কেনাটা, পরে এর সাথে পচা গোবর যেটা আছে শুকনা, এটা কিন্তু গোবর থাকে না তখন, কম্পোস্ট হয়ে আর গোবর থাকে না, এটা মাটির মতো ঝোড়া ঝোড়া হয়ে যায়।
তুলতাছি যে এটা
এটা খুবই উর্বর, এখানে কোনো বিষ প্রয়োগ করা হয় নাই, কোনো আলাদাভাবে কোনো সার প্রয়োগ করা হয় নাই।
বেশি রাস্তা করে।
তো এটা আস্তে আস্তে যে বড় হইয়া ধরেন এইগুলির বয়স হয়তো 1 মাস হয়ে গেছে। তো এটা আশা করি আরও বড় হবে, আরও বড় হবে। এটাই শেষ না, এটা যে সাইজটা দেখা যাচ্ছে এর চেয়ে আরও বড় হবে। তো এটা আপনারা মাটিতেও লাগাইতে পারেন, ছাদ বাগানে লাগাইতে পারেন। মূলা যেভাবে আবাদ করা হয় এটাও সেইভাবে আবাদ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।